প্রাকৃতিক উপায়ে সুতা তৈরির গাছ হইল এটি। প্রাকৃতিক উপায়ে এক বিশেষ ধরনের পোকার মাধ্যমে এই গাছের পাতায় এক পোকার মল থেকে আগেরকার সময় এই পাতার এই গাছের পাতা থেকে কিন্তু সুতা তৈরি হতো, কাপড়ের যে সুতা। কিন্তু এখন কালের বিবর্তনে আধুনিক যুগ, ডিজিটাল বাংলাদেশ, বিশ্বে টেকনোলজির যুগ এখন বিশ্ব, পুরো বিশ্ব। এই কারণে কিন্তু প্রাকৃতিক উপায়ে আর কিন্তু সুতা উৎপাদন হয় না। আগে অনেক বড় বড় শিল্প গোষ্ঠী, শিল্প প্রতিষ্ঠান এই সব গাছের মাধ্যমে এই গাছের পাতা থেকে কিন্তু এই পাতাগুলো সংগ্রহ করতো, এই পাতা দিয়ে কিন্তু আগে সুতা উৎপাদন হইতো। এখন কিন্তু আর সেভাবে এই গাছগুলো লাগানো হয় না। আগে অনেক এনজিও, অনেক প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু এই গাছগুলো রাস্তার দুই ধারে এইভাবে সারিবদ্ধভাবে কিন্তু লাগানো হইতো। এই গাছের পাতাতে পাতাটা খায় এক বিশেষ ধরনের পোকা, ওই পোকা থেকেই পোকার যে মলটা এই পাতাতে লেগে থাকে, এই পাতাটা নিয়ে যায় ওই মল থেকেই কিন্তু আজ থেকে বিশ বিশ বছর পঁচিশ বছর আগে কিন্তু এই সুতা উৎপাদন করতো। এটার অনেক কারখানা আছে বিভিন্ন জায়গায়, এরকম বড় বড় গাছ রয়েছে, সেখান থেকে কিন্তু এই বিশেষ ধরনের পোকার মল মল সংগ্রহ করে কিন্তু এখনও সুতা তৈরি করা হয়। কিন্তু কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় কিন্তু আজকে এই সব গাছ কিন্তু হারিয়ে গেছে। আমাদের রংপুর জেলার পীরগঞ্জের পীরগঞ্জের রাজারামপুর, এরপর খেজমতপুরের রাস্তায় আমি আগে ছোটোবেলায় এই গাছগুলো দেখছিলাম। এই গাছগুলো কিন্তু এখন শেষ। আমি এটা যে উত্তরবঙ্গের একটি প্রত্যন্ত এলাকায় এসে এই গাছগুলো আমার চোখে পড়লো, এখন এই গাছগুলো টিকে রয়েছে অবশ্য। এই গাছের পাতা থেকে সুতো উৎপাদন হইতো।